আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, এমবিবিএস ফোর্থ ইয়ার। আজকে তোমার সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তোমরা জানো যে বাংলাদেশের মেডিকেল এডমিশন অলরেডি নীতিমালা কিন্তু প্রণয়ন হয়ে গেছে, মানে নীতিমালা একটা খসড়া নীতিমালা কিন্তু প্রকাশ হয়েছে। আসলে এটা বিএমডিসি ওয়েবসাইট থেকে। আসলে এটা কিন্তু এখনো কিন্তু শিওর না অথবা ফাইনাল না। হ্যাঁ, ফাইনাল হবে কখন? যখন মেডিকেল এডমিশনের সার্কুলার দিবে, সার্কুলার সার্কুলার যখন প্রকাশ করবে স্বাস্থ্য অধিদপ্তর থেকে, ওইটা হবে ফাইনাল। কিন্তু বিএমডিসির ওয়েবসাইট থেকে আমরা যে নীতিমালাটা আমার স্ক্রিনে তোমরা দেখতেছো, এই নীতিমালায় যা যা বলা হয়েছে সে বিষয়ে তোমার সাথে আলোচনা করব। আর দলে দলে রাখো যে এটারও মানে এই নিয়মগুলি এবার মানে কার্যকর হবে ইনশাল্লাহ। তো নিয়মগুলি, প্রথম নিয়ম হচ্ছে তোমার এট ফার্স্ট তোমার মেডিকেল এডমিশনে বসতে হলে তোমার হচ্ছে মোট হচ্ছে তোমার নাইন পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ তোমার বিজ্ঞান বিভাগ থেকে তোমার নাইন পয়েন্ট যদি থাকে, এসএসসি আর হচ্ছে এইচএসসি জিপিএ থেকে মোট যদি তোমার নাইন পয়েন্ট থাকে, তাহলে তুমি মেডিকেল এডমিশনে বসতে পারবা। হ্যাঁ, কিন্তু এখানে আরেকটা শর্ত হলো যে তোমার জীববিজ্ঞান, অর্থাৎ তোমার এই জীববিজ্ঞানে তোমার ন্যূনতম ফোর পয়েন্ট থাকতে হবে। হ্যাঁ, জীববিজ্ঞানে তোমার এইচএসসি তে ন্যূনতম তোমার ফোর পয়েন্ট থাকতে হবে। হ্যাঁ, তুমি ফোর পয়েন্টের ফোর পয়েন্টের কম হলে কিন্তু তুমি আবেদন করতে পারবা না। আর আরেকটা যে বিষয় সেটা হলো যে তোমার এবারে কিন্তু দুইশো মার্কে অ্যাডমিশন হচ্ছে না, অর্থাৎ মানে জিপিএ থেকে এসএসসি আর এসএসসি জিপিএ থেকে বিগত বছরগুলো বছরগুলোতে আমরা দেখছি যে দুইশো মার্ক থাকতো আর হচ্ছে একশো মার্ক থাকতো এমসিকিউ, মোট তিনশো মার্কে অ্যাডমিশন হতো। এবার কিন্তু তিনশো মার্কে অ্যাডমিশন হচ্ছে না, এবার হচ্ছে দুইশো মার্কে মেডিকেল এডমিশন। একশো মার্ক হচ্ছে এমসিকিউ আর একশো মার্ক হচ্ছে তোমার এসএসসি আর হচ্ছে এসএসসি জিপিএ থেকে, অর্থাৎ তোমার এইচএসসির জিপিএ কে এসএসসির জিপিএ কে তোমার মানে পঞ্চাশ আর হচ্ছে এইচএসসির জিপিএ থেকে হচ্ছে তোমার পঞ্চাশ, এই মোট একশো মার্ক তোমার জিপিএ থেকে কাউন্ট হবে, আর একশো মার্ক কাউন্ট হবে তোমার মেডিকেল অ্যাডমিশনের এমসিকিউ লিখিত যেটা পরীক্ষা, এমসিকিউ লিখিত বলতে এই মোট দুইশো মার্কে মেডিকেল অ্যাডমিশন অনুষ্ঠিত হবে। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে যারা সেকেন্ড টাইম দিবা ওদের কিন্তু বিগত বছরগুলিতে পাঁচ মার্ক নেগেটিভ হতো, মাইনাস হতো, এবার কিন্তু সেটা পাঁচ মার্ক থাকছে না, সেটা এই খসড়াতে এই নীতিমালাতে বলা হয়েছে যে তিন মার্ক মাইনাস হবে, নেগেটিভ হবে। এটা খুবই ভালো একটা সেকেন্ড টাইমের জন্য খুশি সংবাদ। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে তুমি যদি প্রাইভেট মেডিকেলে মানে তুমি যদি কোনো সরকারি মেডিকেলে ভর্তি থাকো এবং কি তুমি মেডিকেল এডমিশনে যদি বসতে চাও, মানে তুমি যদি আবার সেকেন্ড টাইম দিয়ে মেডিকেল এডমিশনে দিতে চাও, তখন তোমার ছয় মার্ক কেটে নিবে। কিন্তু বেসরকারি মেডিকেলে যারা ভর্তি আছে তাদের ক্ষেত্রে ছয় মার্ক কাটবে না, তুমি সেকেন্ড টাইম হিসেবে কাউন্ট হবে, সেকেন্ড টাইম মধ্যে তিন মার্ক কাটবে, এই নীতিমালাতে বলা হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে তোমার জীববিজ্ঞান থেকে এটা আগের আগের মতো জীববিজ্ঞান থেকে হচ্ছে তোমার তিরিশ মার্ক, তারপর হচ্ছে তোমার কেমিস্ট্রি রসায়ন থেকে তোমার পঁচিশ মার্ক, পদার্থবিজ্ঞান থেকে হচ্ছে তোমার বিশ মার্ক, আর হচ্ছে তোমার জি ইংলিশ থেকে হচ্ছে ইংরেজি থেকে হচ্ছে তোমার পনেরো মার্ক, আর সাধারণ জ্ঞান থেকে হচ্ছে তোমার থাকতেছে দশ মার্ক। এই মোট একশো মার্কে এমসিকিউ অনুষ্ঠিত হবে। হ্যাঁ, এটা সম্পূর্ণ এসএসসির সিলেবাসের অন্তর্ভুক্ত এই যে সাবজেক্টগুলি আছে।
আর এই বিষয়গুলি মোটামুটি অ্যাডমিশনে তোমার কার্যকর হয়ে যাবে। আরেকটা মোস্ট গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যারা ইমপ্রুভমেন্ট দিবা তাদের আবার বসতে দেওয়া হচ্ছে। হ্যাঁ, বিগত দুই তিন বছর যাবত কিন্তু ইমপ্রুভমেন্ট যারা দিয়েছে তাদের কিন্তু বসতে দেয়নি, তো এবার কিন্তু এই সুযোগটা করে দিয়েছে, খুবই খুশির একটা সংবাদ। তো মোটামুটি মোটামুটি ভালো কিছু পরিবর্তন এনেছে। আর আমি কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু পূর্বে কয়েকটা ভিডিও তৈরি করেছি, কন্টেন্ট তৈরি করেছি, প্রতিবাদ করেছি জন্য এই বিষয়গুলি পরিবর্তন করা হয়, অবশেষে তাই ঘটেছে। তো আলহামদুলিল্লাহ, তোমরা আসলে যখন এটা কিন্তু চূড়ান্ত হবে তখনই জানতে পারবা, যখন সার্কুলার প্রকাশ করবে। ওই সার্কুলার অলরেডি আট তারিখের ভিত্তিতে অথবা দশ তারিখের মধ্যে এই সার্কুলারটা প্রকাশ করে দিবে, মানে মেডিকেল এডমিশনের সার্কুলার প্রকাশ করার পরে তুমি মেডিকেলে আবেদন শুরু হয়ে যাবে। আর ধরে রাখো মেডিকেল এডমিশন সতেরোই জানুয়ারি হচ্ছে, তোমরা বেশি দিন নাই। আজকে অলরেডি কিন্তু ডিসেম্বরের তিন তারিখ হয়ে গেছে, এখন প্রায় রাত্র প্রায় এগারোটার মতো বাজতেছে। তো অলরেডি কিন্তু ডিসেম্বরের তিন তারিখ হয়ে গেছে, আজকে চার তারিখ হয়ে যাচ্ছে, আজকে রাত বারোটা বাজে চার তারিখ হয়ে যাবে। আর তোমাদের হাতে কিন্তু বেশি দিন নাই, প্রস্তুতি নিতে থাকো। তো এই ছিল আবেদন করার ক্ষেত্রে তুমি পরীক্ষা বসার ক্ষেত্রে কি কি নিয়মগুলি প্রণয়িত হচ্ছে হচ্ছে এগুলো। আর বিশেষ বিশেষ করে হচ্ছে যে এসএসসি পরীক্ষা যদি তোমার তিন বছরের গ্যাপ, মানে তিন বছরের ব্যবধান থাকতে হবে এসএসসি থেকে এসএসসি তিন বছরের ব্যবধান থাকতে হবে। ধরো কেউ এসএসসি মানে মেট্রিক পরীক্ষা পাশ করছে, এসএসসি পরীক্ষা পাশ করছে দুই হাজার একুশ সালে, আর সে হচ্ছে তোমার মানে এইচএসসি পাশ করছে হচ্ছে দুই হাজার তেইশ সাল অথবা চব্বিশ সাল, ওরা বসতে পারবে। হ্যাঁ, তার মানে সেকেন্ড টাইমার আর যারা ইমপ্রুভমেন্ট তাদের জন্য এই ক্রাইটেরিয়াটা পূরণ হবে। তো এই ছিল মেডিকেল অ্যাডমিশনের সম্পূর্ণ নীতিমালাগুলি। তোমরা আসলে আমি এখানে ডিসক্রিপশন বক্সে দেখতেছো, এগুলি পড়ে নিবা, অথবা বিএমডিসির ওয়েবসাইট থেকে পড়ে নিবা, অথবা আমি লিঙ্ক দিয়ে দিব, তোমরা আরো সুন্দরভাবে পড়ে নিবা। আর যখন মেডিকেল অ্যাডমিশন সার্কুলার দিবে তখন আমি বিস্তারিত আলোচনা করব। তো এই ছিল, সবাই আসলে প্রস্তুতি নাও। তো মোটামুটি আবার মেডিকেল অ্যাডমিশন একটা খেলা হয়ে যাবে, এবার কিন্তু কঠিন পর্যায়ে একটা প্রতিযোগিতা হয়ে যাবে। এখন তোমার আসলে এখন মেধার প্রকৃত মেধাবী যারা, এবার কিন্তু তারাই চান্স পাবে। যাদের অনেক সময় আমরা বিগত বছরগুলো দেখতেছি যে জিপে থেকে প্রচুর মার্ক নেগেটিভ হওয়ার কারণে তারা চান্স পাচ্ছে না, এবার কিন্তু ওই সব স্টুডেন্টদের কিন্তু চান্স হয়ে যাবে। আর সেকেন্ড টাইমারদের কিন্তু আবার সর্বাত্মক পরিমাণ চান্স পাবে। সেকেন্ড টাইমাররা তোমরা প্রস্তুতি ভালো করে নাও, তোমাদের একটা সুযোগ পেয়েছো, সুযোগকে কাজে লাগাও। তো এই ছিল, তো সবাই আমার সাথে থাকো, চ্যানেলের সাথে থাকো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।